হ্যালো, সো আশা করি তোমরা সবাই ভালো আছো। অ্যান্ড আজকে আমি আবারও তিনটি বই সবে শেষ করলাম। তো আমি ওই তিনটে বইয়ের ব্যাপারে আমি যা যা আমি ফিল করেছি পড়তে গিয়ে সেগুলোই তোমাদের সবার সাথে শেয়ার করে নেবো। আমার প্রথম বই হচ্ছে এটা বিমল করের চাতক। দ্বিতীয় বই হচ্ছে দিদিমাসি জিন বাণী বসু। আর তৃতীয় বই হচ্ছে নারী ও পুরুষ অতীন বন্দ্যোপাধ্যায়। তো প্রথমটা দিয়ে শুরু করছি, চাতক। তো এই বইটা পড়তে গিয়ে আমার যেটা বারবারই আমি ফিল করেছি যে এটি একটি জমিদারি প্রথা এবং একটা সমকালীন একটি সমাজের প্রেক্ষাপট নিয়েই এই বইটা, এই উপন্যাস। এবার এখানে একটা সময়ের বর্ণনা যেমন আছে, তেমনই এখানে একটি বিশেষ জমিদার পরিবারকে নিয়েই মুখ্য জায়গায় আর কি, এখানে প্রধান জায়গা হচ্ছে একটি জমিদার পরিবার এবং তাদের সাথে অন্য পরিবার, তাদের সাথে অন্য সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা উঠে এসছে। বিশেষ একটি ক্যারেক্টার উঠে এসছে যে কিনা বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত এবং তারপরে গিয়েও তার মধ্যে একটা ভীষণভাবেই আমরা মুক্ত মনস্কতা বা একটা যে অত্যন্ত চালাক চতুর নয়, বাট তার মধ্যে সমস্ত কিছু বুঝে নেওয়ার একটা অদ্ভুত ক্ষমতা আছে। এবং এখানে আরও যেটা ভীষণভাবে আমাকে ছুঁয়ে গেছে, গল্পটি ভীষণ কিছু নয়, বেশি কিছু এখানে বলা হয়নি, এটা খুবই সাধারণ গল্প। বাট এই বইটা পড়তে গিয়ে আমি যেটা বারবারই ফিল করেছি যে এটা আমরা তো বিভিন্ন ধরনের জমিদারি প্রথা শুনে বা পড়ে অভ্যস্ত, তো এটা এক ধরনের জমিদারি প্রথার কথা বলেছে যেখানে সেই পরিবারের সেই জমিদারির ভাঙন, পতন, উত্থান সমস্ত কিছু বর্ণনা করা হয়েছে এবং তারই সাথে একটা পারিবারিক বন্ধনের কথা বলা হয়েছে, যেই বন্ধনে আমরা বারবারই পাবো কি যে পারিবারিক সম্পর্কগুলোর মধ্যে যে দূরত্ব, যে আন্তরিকতা, যে দূরত্বের মধ্যেও একটা আত্মিক বন্ধন, এই সমস্ত কিছু নিয়েই এই বইটা। আবারও এই গল্পটি বারবারই প্রশ্ন তোলে পারিবারিক সম্পর্কের উপর, যেখানে আমরা পরিবার বলতেই বুঝি একটা আত্মিক বন্ধন, যেখানে আমরা পরিবার বলতেই বুঝি একটা সমগ্রতা, একটা নিজস্বতা, একটা সম্পর্কের একটা বন্ধনের জায়গা। সেই জায়গা কতটা সত্যি? পরিবার বলতে কি শুধুই আমরা ক্লোজ রিলেশনশিপ যেগুলো হয়, মানে একদম প্রাইমারি যে ইনস্টিটিউশন, সেটাকে যখন পরিবার বলছি, সেখানে সত্যিই কি সবাই আমরা খুব ক্লোজ থাকি, সবাই আমরা সবাইকে খুব চিনি, নাকি সেখানের মধ্যেও সেই সম্পর্কগুলোর মধ্যেও একটা দূরত্ব থাকে। আবার যে মানুষটি অচেনা, যে মানুষটা হয়তো বাইরে থেকে হঠাৎ করেই আমাদের জীবনে আসছে বা কোনোভাবে একটা আমাদের জীবনের অংশ হয়ে উঠছে, তার সাথে হয়তো আমরা অন্যভাবে একটা আত্মিক সম্পর্ক খুঁজে পাচ্ছি। এই ধরনের বহু দিক এখানে দেখানো হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এবং বিশেষ একটি জমিদারি বংশ, জমিদারি পরিবারকে নিয়ে এখানে বলা হয়েছে, সেটাও একটা সময় এবং একটা রাজনৈতিক অবস্থা, একটা সামাজিক অবস্থা এবং একটা বিশেষ পরিবারের জায়গাকে ভীষণভাবে তুলে ধরে। তো এই বইটা পড়তে গিয়ে আমার এটাই মনে হচ্ছে যে এটা বিশাল কিছু একটা বই নয় বা গল্প নয়। বিমল করের আরও বিভিন্ন গল্প আছে, বই আছে, যেগুলো সত্যি খুব অসাধারণ। এটা অসাধারণ কিছু না হয়েও একটা বিশেষ সময় এবং একটা বিশেষ পরিবারের বিষয় যেমন বলে যায়, এবং পারিবারিক কিছু বন্ধন নিয়ে একটা কথা বলে যায়, ব্যাস এইটুকুই। এর বাইরে আমার এই বইটা পড়ে কিছু অনুভব আমি করিনি। সেকেন্ড হচ্ছে এই বইটা দিদিমাসির জন্য। এই বইটাও আরেকটি পারিবারিক গল্প, যেখানে একটা ভীষণ মুক্ত মনস্ক পারিবারিক চরিত্র চিত্র দেখানো হয়েছে, এবং যেখানে সব থেকে এই বইটার মেইন জায়গা যেটা, সেটা হচ্ছে বিভিন্ন বয়সের মধ্যে একটা সামঞ্জস্য দেখা গেছে। আমি কয়েকদিন আগে একটি বইয়ের রিভিউ করেছি, শেয়ার করেছি একটা বই, এসো পাপ করি বলে। তো মোস্ট প্রবলি রাইটারের নাম ছিল অন্তরা বিশ্বাস বা কিছু, আমার এই মুহূর্তে মনে নেই। ওই বইটির মধ্যেও যে একটা হালকা রসবোধ, হালকা কৌতুকের জায়গা ছিল, সেই রকমই একটা কৌতুক, একটা রসবোধের জায়গা আমি এই গল্পটির মধ্যেও পাই, যেখানে বিভিন্ন ধরনের ভাবে একটা পরিবারকে দেখানো হয়েছে। যে পরিবার, যেমন পরিবার বলতে আমরা কখনো ভীষণ সিরিয়াস একটা জায়গাকে ভাবি, সেই সিরিয়াসনেস থেকে বেরিয়ে ভীষণ একটা হাসি কৌতুকের মধ্যের একটা পরিবারকে, যে যারা ভীষণ সিরিয়াস জায়গাতেও একটা কৌতুকপূর্ণ সময় বা একটা কৌতুকপূর্ণ আমেজ তৈরি করতে পারে, সেই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। বইটা খুব সাবলীলভাবেই এগিয়ে চলে। এটাও খুব বিশেষ কিছু গল্প নয়, কিন্তু তার মধ্যেও হচ্ছে প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা জায়গা, বন্ধুত্ব, সম্পর্ক, এগুলোর মধ্যে একটা আলাদাই কিছু আছে যেটা ছুঁয়ে যায়, আমাকে তো ছুঁয়ে গেছে। এবং এই যে বিভিন্ন বয়সের সাথে বিভিন্ন বয়সের সামঞ্জস্য, এবং এই যে আমরা একটা ধরেই নিই যে একটা আগেকার যুগ মানে একরকম, এখনকার যুগ মানে একরকম, আসলেই যে যুগের কোনো জায়গাই নেই, আসলেই যে যুগ বলে কিছু হয়ই না, আসলেই যে একটা মানুষের বেড়ে ওঠার সাথে আরও বিভিন্ন কিছু সামাজিক পরিস্থিতির যেমন মিল থাকে, তেমনই প্রত্যেকটা যুগেই প্রত্যেকটা অংশকে আমরা খুঁজে পাই, সেই জায়গাটা ওখানে দেখানো হয়েছে, যেখানে দিদি মাসির চরিত্রটির মধ্যেও বিভিন্ন ধরনের আঙ্গিক আমরা দেখতে পাবো এবং সেখানে আমরা হয়তো কোথাও ভুলেও যাবো যে আগেকার যুগ আর এখনকার যুগ বলে কিছু হয় আদৌ, মানে সেটা আমাদের নিজেদেরই মানসিকতা, আমাদের নিজেদেরই ধারণা। সেইভাবে আগেকার যুগ এখনকার যুগ বলে কিছু হয় না। আগেকার যুগে এমন বহু মানুষ ছিল, বহু পরিবার ছিল, বহু সামাজিক প্রেক্ষাপট ছিল যেখানে মানুষ তাদের জীবনকে বিভিন্নভাবে দেখেছে। হ্যাঁ, কিছু জায়গা হয়তো আজকে কালের নিয়মে পরিবর্তন হচ্ছে মানুষের চেতনার সাথে সাথে, সেগুলো তো অবশ্যই থাকবে, আছে, কিন্তু তখনকার যুগেও এমন অনেক মুক্ত মনস্ক মানুষ ছিলেন, পরিবার ছিল, ভাবনা ছিল, চিন্তা ছিল, যা আজকের যুগেও আছে, ছিল। তো সেই জায়গা থেকে এই যে পরিবারটি, এই পরিবারটি বিভিন্ন বয়সের সাথে একইভাবে সামঞ্জস্য রেখে চলতে পারছে, পেরেছে এবং সবার মধ্যেই যে মেলবন্ধনটা এবং সেখান থেকে যে একটা দৃঢ়তার জায়গা তৈরি হচ্ছে ছেলে মেয়েদের মধ্যে, সেটা ভীষণভাবে সুন্দর একটা জায়গা তুলে ধরেছে। গল্পটির বিষয়বস্তু নিয়ে আমি কিছুই বলবো না, কারণ সেটা আমার খুব বিশাল কিছু লাগেনি, বাট এই যে বিভিন্ন চরিত্র, বিভিন্ন প্রেক্ষাপট, এগুলো সত্যি ভীষণ ভালো লেগেছে। তারপরেরটা হচ্ছে নারী ও পুরুষ, অতীন বন্দ্যোপাধ্যায়। প্রচ্ছদটা আমার সত্যি খুব প্রিয় এবং এই বইটির মধ্যে লেখকের মেন উদ্দেশ্য হয়তো পুরুষ আর নারীর সম্পর্ককে বিভিন্ন আঙ্গিক থেকে বিচার করা, বিশ্লেষণ করাই ছিল। বিভিন্ন ধরনের প্রেম, বিভিন্ন ধরনের সম্পর্ক, বিভিন্ন ধরনের প্রেম এবং সম্পর্কের বাইরে গিয়েও সেই সম্পর্ক বা প্রেমের অনুভূতি, সেইটা ভীষণভাবেই লেখক এখানে তুলে ধরেছেন। এবং যেটা আমার পড়তে গিয়ে বারবার আমি অনুভব করেছি যে এখানে একটা গণ্ডি কোথাও হয়তো লেখক মাঝে মাঝে তৈরি করেছেন। এটা সামাজিক সময় বা তখনকার সময়, যে সময়ের কথা এখানে বলা হয়েছে, যে সময় রেপকে একটু বিশেষভাবে দেখা হতো এবং অত্যন্ত মানে একটি রেপের ঘটনা এখানে উল্লেখ আছে এবং সেই ঘটনাকে যথেষ্ট মানে সেইভাবেই বর্ণনা করা হয়েছে, যেটা ভাবলে এখনো সত্যি ভীষণ ভয়ঙ্করভাবে এখানে বর্ণনা করা হয়েছে যে মানে সেই রেপের ঘটনাকে না, সেই রেপের ঘটনার সময়কালীন সময়কে, সেই সময়কার সমাজকে এখানে যেভাবে বর্ণনা করা হয়েছে সেটা সত্যিই ভয়ঙ্কর লেগেছে আমার। কারণ আজকের যুগে দাঁড়িয়ে রেপের দৃষ্টিভঙ্গি কতটা চেঞ্জ হয়েছে আমি নিজেও ঠিক জানি না, কিন্তু কিছুটা হয়তো দৃষ্টিভঙ্গি বলবো না, ব্যবহারিক জায়গায় কতটা আমরা পরিবর্তন দেখবো আমি জানি না, কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গা থেকে, চিন্তা ভাবনার জায়গা থেকে বিষয়টিকে অন্য অনেক জায়গা, মনস্তাত্ত্বিক জায়গা থেকে বা সামাজিক জায়গা থেকেও এই বিষয় নিয়ে মানুষ এখন অনেক অন্যভাবে কথা বলে।
বা মানুষ এখন অন্য জায়গাগুলোকেও দেখার চেষ্টা করে, যেটা সেই সময় একদমই হতো না। এবং সেই সময় যে নারী পুরুষের বিভেদ তা সত্যি কোথাও কোথাও ভীষণভাবেই ছুঁয়ে যায়, কারণ সেখানে একটা গণ্ডি তৈরি হচ্ছে, যে গণ্ডিটাকে আজকের দিনে দাঁড়িয়ে হয়তো গ্রহণ করা কোথাও ভীষণই কঠিন। তো লেখক সেই সময়টাকেও তুলে ধরতে পারে বা আমি জানি না, কিন্তু গল্পের মধ্যে বারবারই একটা গণ্ডিবদ্ধ নারী পুরুষের বিভেদ দেখা গেছে, যেটা আমার অনেক সময় খুব অদ্ভুত লেগেছে, খুব অ্যাকসেপ্ট করতে প্রবলেম হয়েছে। এবং বাট কোথাও এটাও ভালো লেগেছে যে সেই একটা সময়কে দেখছি আমি, একটা সামাজিক প্রেক্ষাপটকে দেখছি আমি, একটা আঙ্গিক দেখছি আমি, এইটাও এক্সিস্ট করতো। হয়তো আমি আগেও জানতাম যে এরকম কিছুর মধ্যে দিয়ে আমরাও তো আজকের যুগে হয়তো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে দৃষ্টিভঙ্গিতে, কিন্তু আমরা ছোটবেলায় যেরকম ছিলাম তখনও অনেক কিছুই হতো, অনেক কিছুই শুনতাম যেগুলো তখনও ভাবিনি কখনো যেগুলো একটা টাইমে মানুষ অন্যভাবে দেখবে। তো সেই রকমই সময়কার একটা গল্প যেখানে তখনও ছেলে মেয়ের মধ্যে যে পার্থক্য বা নারী পুরুষের যে সম্পর্ক সেটাকে একটা গণ্ডিবদ্ধভাবেই দেখা হতো, সেই সময়টাই এখানে এই গল্পে উঠে এসছে। এবং কোথাও আবার এখানে বিভিন্ন ধরনের সুন্দর অনুভূতি, সুন্দরভাবে প্রেমকে বর্ণনা বিশ্লেষণ করার জায়গাও উনি দেখিয়েছেন, বিভিন্ন ধরনের বন্ধুত্বের জায়গাও এখানে একটি বন্ধুত্বের জায়গাও দেখানো হয়েছে, আরও বিভিন্ন জায়গা উঠে এসছে। কিন্তু তার মধ্যেও যেটা নিয়ে মেন গল্প সেটা হচ্ছে নারী পুরুষ এবং তাদের যে কি বলবো মানে ভীষণভাবে এই যে একটা বেসিক ডিফারেন্সেস, যে একটা পার্থক্যগত জায়গা, সেই জায়গাগুলোকে লেখক তুলে ধরেছে, যেটার সাথে কখনো কখনো হয়তো আমি একমত হতে পারিনি বা আমার মনে হয়েছে খুব গণ্ডিবদ্ধ দৃষ্টিভঙ্গিতে এই গল্পে দেখানো হয়েছে, হয়তো সেই সমকালীন সমাজ অনুযায়ী লেখক সেই জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করেছে। তো এমনি গল্পটা আমি ভীষণভাবেই এনজয় করেছি, ভালো লেগেছে। এবং একটা যুগ, একটা সময় যেটাকে আমরা হয়তো মানসিকভাবে অনেকটা পেরিয়ে এসেছি, সেটা আমার প্রশ্ন তুলতে বা করতে হেল্প করেছে যে সত্যি কতটা ব্যবহারিক জায়গায় আমরা এগিয়ে এসেছি বা কিছু চেঞ্জ হয়েছে আদৌ। কিন্তু পড়তে গিয়ে অনেকগুলো জায়গা আবার স্মৃতিতে এসছে যে হ্যাঁ এরকম একটা সময় ছিল, হয়তো আমরা যখন ছোট ছিলাম তখনও এরকম অনেকগুলো জায়গা ছিল যা আজকে দাঁড়িয়ে অনেকটা মানুষের কথাবার্তা, সিনেমা, গল্পের মধ্যে অনেক কিছু পরিবর্তন এসছে মানুষের জীবনে। কিন্তু ব্যবহারিক জায়গায় আমিও ঠিক শিওর নই যে একটা মানুষের রেপ হলে আজকেও সমাজ আমাদের কীভাবে নেয় বা কি জায়গায় কোন জায়গায় দাঁড়িয়ে থাকি আমরা। তো সেই জায়গাটা দিয়ে এই গল্পটি অসাধারণ, আমার খুব ভালো লেগেছে অনেকগুলো জায়গার কারণে। তো এই তিনটে বই আমি জাস্ট শেষ করলাম, তোমাদের সবার সাথে এটা আমি শেয়ার করে নিলাম। যদি আমার কন্টেন্ট এবং আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো এবং সবার সাথে শেয়ার করো এবং আমাকে কমেন্ট করে জানিও এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা জানো যে এই চ্যানেলে আমি Tarot থেরাপি, Tarot card বিষয়ে আলোচনা করি, বই নিয়ে আলোচনা করি এবং যদি তোমাদের মনে হয় যে তোমরা Tarot থেরাপি সেশন নেবে, নিতে চাও, তাহলে আমার সাথে অবশ্যই আমার মেল আইডিতে যোগাযোগ করো। এবং আমার আরেকটি ইংলিশ চ্যানেল আছে, যেখানেও আমি বিভিন্ন ধরনের প্র্যাকটিসেস দেখিয়ে থাকি এবং বিভিন্ন ইংলিশ বই নিয়েও আলোচনা করি। তো সেই চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব করতে চাও, যদি দেখতে চাও, আমি নিচে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। আর সবাই ভালো থেকো অ্যান্ড বাই।